এই শম্ভু উল্টো পাল্টা উল্টো পাল্টা শুরু করেছে, যাই অ্যাকশন। এই কথাটা
এই শম্ভু, কি উল্টা পাল্টা বলতে শুরু করেছিস?
শম্ভু তো বলছে এই টাকা দে, কি কাণ্ড বলতে কি না এবার এরা এলো কাটি
ওভারল্যাপ গেল না?
হ্যাঁ, একবার দাও, আরেকবার দাও। রায়ন এসে দাঁড়িয়ে গিয়েছে
এই যখন রায়ন আসলো, এই বাসুদেব ওখান থেকে আউট হলো, বাসুদেব এখানে আসলো, তারপর রায়ন আউট হয়ে গেল,
এদিকে চলে এদিকে চলে এসেছে। হ্যাঁ যাই,
এখন ওই ডায়লগটা নাও।
আউটটা দেবে। হ্যাঁ
অতসী আর রুমি দুজনের দুই বর পাশাপাশি, মানে অন স্ক্রিন পাশাপাশি বর আর অফ স্ক্রিন পাশাপাশি বর। এই যে এটা হলো অফ স্ক্রিন, এটা অন স্ক্রিন। একটু সোজাভাবে ভালো করে দাঁড়ান, ছবি তুলছি। ছটফট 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 করে।
তো এখানে চলছিল সংবর্ধনা সিন, আর আমি আর অতসী বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো সেই ফোন ঘাটার ক্যাপচার করেছে মৌমিতা, মানে মালতী। মালতী চুপি চুপি এটা কি হচ্ছে, আমি ফোনে কিছু একটা সিআইডি করছিলাম কারো একটা ব্যাপারে, সেটা আর বলবো না, আমার অনেক ব্যাপার থাকে। তো সেরকম একটা কিছু সিআইডিগিরি করছিলাম খুব মনোযোগ সহকারে ফোনটা নিয়ে। তো সেটাই ও কখন তুলেছে আমি নিজেও জানি না। তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমরা মেয়েরা জাসুসি করার তো এক্সপার্ট, তাই জাসুসি করছিলাম কারো একটা বিষয়। তো এইবার আমাদের ঘরের সিন ছিল, যেটা তোমার ওই পারুলের ঘরের যে সিনটা, আশা করি তোমরা টেলিকাস্টে দেখেই ফেলেছো। তো আমি স্ক্রিপ্ট পড়তে মানে স্ক্রিপ্ট মুখস্থ করছিলাম। আমার একটা বাজে স্বভাব আছে যে আমি ফোনে স্ক্রিপ্ট পড়ি, মানে আমার যেহেতু আমি পড়াশোনা করার সময় ফোনে স্ক্রিপ্ট আমার নোটসগুলো পড়তাম, সেজন্য আমার সেই অভ্যেসটা রয়েই গেছে, আমি ফোন দেখে দেখে মুখস্থ করি।
আমি কি তোর ভিডিও তুলতে পারি টগর?
হুম, অবশ্যই।
তোর ভিডিও তুলতে পারি? বাবা, এক্সপ্রেশনটা দেখ,
আমাকে না জিজ্ঞেস করে ভিডিও করবেন না প্লিজ।
এটা কি ছিল?
ও হলো আমাদের বিগ স্টার ভাই, আমাদের
বিগ স্টার, হ্যাঁ সত্যি।
আপনি আবার না জিজ্ঞেস করে ভিডিও করছেন কেন? বলছি আবার হাসছি।
শুনুন শুনুন, ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
Thank you.
মুখস্থ কর, মুখস্থ কর, ভালো করে মুখস্থ কর। এই তোর অসুবিধা নেই তো তোর ভিডিও তুললে? কোন দিন?
শুধু আমাকে একটু ফুটেজটা পাঠাস, কারণ আমার আমি তুলতে পারি না।
দাদা যাবো। অ্যাকশন।
না উঠবো না, উল্টালেই কাট। হুম, ওকে। উল্টা।
ওগো, কি হলো গো? ওগো।
কাটো।
ব্যাস ব্যাস ব্যাস, মিলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু, হ্যাঁ মিলে গেছে।
বাস। চলো উল্টিয়ে দিয়েছি। এবার এই ব্লাডের একটা নিচ্ছি, এখান থেকে উল্টালো।
হ্যাঁ একদম। রোল।
ফোকাস দে।
ফোকাস নেই কিন্তু। হ্যাঁ, অ্যাকশন, উল্টাও। টিল্ট আপ কর পেটটায়।